আসসালামু আলাইকুম, আমি মিরাজ কক্স ট্রাভেলার, দেখতেছেন আমাকে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি। আমি এখন আছি একবার সি বিচের খুবই নিকটে, পাটুয়ারটেক সি বিচে। তো বিচটা খুবই সুন্দর এবং সাগরের যে গর্জন ঢেউ দেখতেছেন আপনার, অসাধারণ পরিবেশ, খুব সুন্দর। তো কক্সবাজার পাটুয়ারটেক সি বিচটা আসলে অসাধারণ, না দেখলে নয়। দেখতেছেন আমার পিছনে যে পাহাড়, যে সাগর, অসাধারণ যে একটা ভিউ, পিছনে পাহাড় এবং কিছু পুলিশ পক্ষ থেকে একটা টাওয়ার করা হয়েছে, ওয়াচ টাওয়ার। তার পিছনে মেরিন ড্রাইভ, এরপরে কিছু রেস্টুরেন্ট আছে খাবার মতো। তো জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ পাটুয়ারটেক সি বিচটা। তো এখানে আসলে না আসলে নয়। এখন সকালবেলা খুব রোদ, রোদের কারণে আপনাদেরকে আমি ভালোভাবে ভিডিওটা দেখাতে পারতেছি না। এখন এমনি বিকেলবেলা ছবিগুলো খুব সুন্দর আসবে, যখন সানসেট সূর্যটা ডুবার সময়ে অসাধারণ ভিউ। এখন জোয়ারের কারণে পাথরগুলো দেখা যাচ্ছে না, খুবই পাথর কম। তো খুব সুন্দর জায়গা।